হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো welcome সবাইকে আমার Entertainment vlog Bijay চ্যানেলে, যেটা হচ্ছে ইউটিউব চ্যানেল। তো আজকে আমি দমদম পার্কের আর একটা অন্যতম পুজো, ভারত চক্রের পুজো, সেটার ভিডিও তোমাদের দেখাচ্ছি। অসাধারণ থিম, আর প্রতিমাটা দেখলে তোমাদের এক কথা বলবে, ওয়াও বিউটিফুল। তো দেখতে থাকো ভ্লগটা। তো দমদম পার্কে পরপর পাঁচটা পুজো হয়, পাঁচটাই বড় বড় থিমের। তোমরা যারা যারা আসবে অবশ্যই দেখে যেও। আর আপাতত এখন ঘরে বসে তো তোমরা দেখছো, এই ভিডিওর টানে তোমরা ছুটে আসবে দমদম পার্কে, সেটা আমি জানি। তো তখন কেমন লাগছে সেটা আরও ভালো বুঝতে পারবে, কারণ সেটা নাইট ভিউ থাকবে। এটা আমি মর্নিং ভিউয়ের ভিডিওটা করেছি। অসাধারণ লাগছে, তোমাদের বলে আমি বোঝাতে পারবো না, এত ভালো লাগছে। তো তোমাদের ডিটেলসে দেখাচ্ছি, ভালো করে তোমরা দেখতে থাকো। তো এখানে এত সুন্দর লাগছে, প্রতিটা কাজ এত সুন্দর নিখুঁতভাবে করা, তোমরা সামনে থেকে না দেখলে বুঝতে পারবে না। আমি যতটা পারছি তুলে ধরে তোমাদের দেখানোর চেষ্টা করছি। ওয়াও, কি সুন্দর দেখো, উফ, কোনো কথা হবে না। কি তোমাদের কেমন লাগছে বলো কিন্তু তোমরা, ঠিক আছে? আর প্রতিমাটা একবার যখন তোমরা দেখবে তখন বলবে বাহ অসাধারণ। তো সেটার জন্য একটু ওয়েট করতে হবে। আমি তো কষ্ট করে ভিডিওটা এমনি এমনি করছি না, তোমাদের জন্যই করছি। তো তোমরা অবশ্যই সেটা দেখবে, তার জন্য একটু তো ওয়েট করতে হবে। আর কমেন্টস করে সবাই কিন্তু জানাবে যে কেমন লাগলো, কারণ আমি তোমাদের জন্য কিন্তু ভ্লগটা করছি, ঠিক আছে?
এটা সুন্দর ঝাড়ির মতন করেছে, দেখো রাজবাড়ির মতন করেছে। কাজগুলো দেখো কত সুন্দর। নিরাপত্তা ব্যবস্থা এখানে রয়েছে, দেখতে পাচ্ছ।
তো আস্তে আস্তে আমি পুরো প্যান্ডেলের ভেতরে ঢুকে পড়েছি, যেখানে মেন প্রতিমা রয়েছে। তো এখানে কাজ মানে কারুকার্যগুলো বা কাজগুলো এত সুন্দর না, মানে মনটা আমার পুরো ভরে যাচ্ছে, বেরোতেই ইচ্ছে করছে না, এত সুন্দর, দারুণ। উপরটা লোকেশনটা এত সুন্দর, মনে হচ্ছে মহাকাশের, দেখো মহাকাশের মতন মনে হচ্ছে, মহাকাশের নিচে আমরা যেন রয়েছি। এবং চারিদিকে এত সুন্দর সুন্দর সূক্ষ্ম সূক্ষ্ম কাজ, মানে তোমাদের বলে বোঝাতে পারবো না। আমি তো দেখানোর চেষ্টা করছি, জানি না কতটা তোমাদের দেখাতে পাচ্ছি। ভালো মতন দেখবে তোমরা যখন মণ্ডপে আসবে।
অসাধারণ, অসাধারণ, কোনো কথা হবে না।
তো মণ্ডপটা হচ্ছে ভারত চক্রের পুজো, দমদম পার্কের একটা সেরা পুজোর মধ্যে এটাও পড়ছে। তো তোমরা কেমন দেখে ভিডিওটা কেমন লাগছে কমেন্টস করে জানিও। আর বেশিক্ষণ ওয়েট করাবো না, এবার যেটার জন্য তোমাদের বলছিলাম প্রতিমা দর্শন করাবো, তো সেটার দিকে এবার আস্তে আস্তে চলো এগোনো যাক। তো যেটার জন্য তোমরা ওয়েট করছিলে সেটার দর্শন তোমাদের এখন করাচ্ছি, এবং দর্শন দেখে তোমরা একটাই কথা বলবে, সত্যি দারুণ একটা প্রতিমা দর্শন করলাম। তো চলো আস্তে আস্তে তোমাদের প্রতিমা দর্শনটা করিয়ে দিই। বলো বলো কেমন লাগছে, প্রত্যেকে জানাও, প্রত্যেকে জানাও। তো তোমাদের তো দেখালাম দমদম পার্কের দুটো অলরেডি পুজোর ভ্লগ, আরও ফাটাফাটি ভ্লগগুলো আছে, আমি প্রত্যেকটা প্যান্ডেলের নাম একবার বলে দিচ্ছি। সবার ফার্স্ট হচ্ছে সেরা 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 পুজো দমদম তরুণ দল, তারপরে হচ্ছে ভারত চক্র, তারপর হচ্ছে তরুণ সংঘ, এছাড়া মন্দিরের মাঠ রয়েছে এবং দমদম তরুণ যুবকবৃন্দ। তো এই কটা পুজো অসাধারণ হয়, তোমরা সবাই এসো।